শহীদ প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমানের নাম নিলেই ভেহেস্ত নিশ্চিত, আপনি ভেহেস্ত পেয়ে যাবেন। পয়েন্ট আসতেছে একটু পরে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টির পর যেই ফেরেশতাকে বলছিলেন তুমি সেজদা করো, সেই ফেরেশতা আসমান এবং জমিনের সমস্ত ফাঁকা জায়গায় এমন কোনো জায়গা বাদ নাই সে সেজদা করে নাই। সত্তর হাজার বছর ইবাদত করার পরেও ভেহেস্ত তার জন্য নিশ্চিত হয় নাই, কারণ সে আল্লাহর একটা হুকুম অমান্য করছে। অসংখ্য পয়গাম্বার, অসংখ্য সাহাবী আছে, আল্লাহর পরিপূর্ণ বিধান পালন করার পরেও তারা মনের ভিতরে একটু শঙ্কা বোধ করত, আল্লাহ তাআলা হাসরের মাঠে আমার সাথে না জানি কেমন ব্যবহার করে। যাদেরকে মহান আল্লাহ তাআলা সবসময় জান্নাতের টিকিট দেওয়ার জন্য প্রস্তুত, তারপরেও সেই সাহাবীরা মনের ভিতরে শঙ্কা বোধ করত, আল্লাহ তাআলা না জানি আমার সাথে মৃত্যুর পর কেমন ব্যবহার করে, হাসরের মাঠে কবরে কেমন না জানি হয়। অথচ দুই হাজার পঁচিশ সালে আপডেট নতুন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছু আর এত পরিশ্রম করা লাগবে না, এত টেনশনই করা লাগবে না। শুধু একজন মানুষের নাম নিলেই ভেহেস্ত আপনি নিশ্চিত। এই ধরনের ফেতনাবাজ বক্তব্য প্রচার করার জন্য দলের হাইকমান্ড কি তাদেরকে এই ধরনের কথা বলছে? তোমরা সাধারণ জনগণের মাঝে এই ধরনের কথাগুলো বলো যেন সাধারণ ভোটাররা আগ্রহ প্রকাশ করে এই দলের দিকে আসে। পাঁচাটার কোনো সুযোগ নাই, কাউকে তেল মারতে আসি নাই, তেলের দাম এমনি বেশি। পর্সা খৈতান দলিল নাম্বার সহ দলিলটা দেখাই।
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে বেহেশত নিশ্চিত। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন বেহেশত নিশ্চিত।
নেতাজির নাম নিলেই প্রতিদিন ভেহেস্ত নিশ্চিত, আপনি ভেহেস্ত পেয়ে যাবেন। পয়েন্ট আসে, গ্রামের সাধারণ মানুষ যে মানুষগুলো এলেম কালাম জ্ঞান, ইসলামী ধর্মীয় জ্ঞানগুলো খুব কম, এই মানুষগুলা যদি এই ধরনের বক্তব্য, এই ধরনের আলোচনা সবার কথাগুলো শোনে, নেতাজির নাম নিলে ভেহেস্ত আপনার নিশ্চিত। এতদিন আমরা তসবিহ টিপতাম সোবান আল্লাহ সোবান আল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, অসংখ্য আল্লাহর অসংখ্য নাম গুণাবলী আমরা জেকের আজগার করতাম। অবসর সময়ে, নিরিবিলি সময়, একান্ত সময় পাইলে সবসময় মনের ভিতরে আল্লাহর গুণগান জিকিরে ব্যস্ত থাকতো, কারণ জিকির করলে মন ভালো থাকে, মন পরিষ্কার থাকে। এখন যেই মানুষগুলো সাধারণ, অতি সাধারণ মূর্খ, কোনো কিছুই বোঝে না, সহজ সরল, এই মানুষগুলো যদি আপডেট এই ভাষণটা শোনে, নেতাজির নাম শুনলেই ভেহেস্ত নিশ্চিত, মনে মনে নেতাজির নাম জপন করলেই ভেহেস্ত নিশ্চিত। এতদিন আমরা শুনতাম জামাত জান্নাতের টিকিট বিক্রি করে, জামাতে ভোট দিলেই জান্নাতের টিকিট কনফার্ম। সেটা ছিল একটা মারাত্মক লেভেলের জোক।
এখন এর চাইতে বেশি আপডেট নেতাজির নাম নিলেই ভেস্ত নিশ্চিত। নেতাজির নাম নিলেই যদি ভেস্ত নিশ্চিত হয়, এটাই যদি কনফার্ম হয়, মানুষ এত কষ্ট করে এই সামনে শীত আসতেছে, ভোরবেলা অজু করে মসজিদে যাওয়ার কি দরকার, তাহাজ্জুদ নামাজ পড়া কি দরকার, কষ্ট করে সারাদিন বারো ঘন্টা উপাস থেকে রোজা রাখার কি দরকার, লক্ষ লক্ষ টাকা খরচ করে মক্কা মদিনা কাবা শরীফ তপ করার কি দরকার? সাধারণ জনগণের মধ্যে একটা প্রশ্ন হতেই পারে, দরকার নাই কাবা শরীফ যাওয়ার হজ করার, দরকার নাই লম্বা সময় রোজা রাখার, কারণ একজন তো বলেই দিছে নেতাজির নাম নিলে ভেস্ত নিশ্চিত। এই ধরনের কথা বলা, বক্তব্য প্রচার করা আর একটা করে ব্যালট থেকে ভোট কেটে যাওয়া। অন্ড খানকার পীরেরা যেমন বলে, তার মুরিদকে উদ্দেশ্য করে বলে, আল্লাহর কাছে ভেস্ত চাওয়ার কোনো দরকার নাই, পীরের কাছে যা চাইবে তাই পাওয়া যাবে। এখন পীরের কাছেও যাবে না সাধারণ মানুষ। মাউথপিস হাতে পাইলে ক্ষমতা আসার জন্য মানুষ কি না বলে, যেই কথাগুলো বলা অন্যায়, মহাপাপ। নেতাজিরা এই ধরনের কথা কখনো মনেই করে না। তারা ভাবে এইটা বললে আমরা জনগণের মধ্যে, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি পাবে। অথচ তারা এইটা জানে না এই কথার দ্বারা কত বড় কুফুরি, কত বড় বেদাত, কত বড় ফেতনাবাজ সমাজে সৃষ্টি করা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।